তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আর একবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনারা জানেন প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলা যে পুরনো বেঞ্চ ছিল সেটি কিন্তু চেঞ্জ হয়েছে, অর্থাৎ বিচারপতি মহাশয় তিনি ব্যক্তিগত কারণ দেখে মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। তো ইতিমধ্যে জানেন ছাব্বিশ হাজার চাকরি অর্থাৎ এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা পুরোটাই বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে এবং তাই নিয়ে রাজ্য রাজনীতি তুমুল পরিস্থিতি তৈরি হয়েছে শিক্ষক শিক্ষিকাদের জন্য। ইতিমধ্যেই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানির দিন ধার্য হয়েছে। তো নতুন বেঞ্চে কার তত্ত্বাবধানে এই মামলা হবে, তো সেটিকে আমাদের নজর ছিল, এই নিয়ে আগে ভিডিও বলেছি আমাদেরকে। প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে দ্রুত শুনানি চেয়ে আবেদন করা হয়। তো ইতিমধ্যেই সকলকে নির্দেশ দিয়েছিল বিচারপতি মহাশয়, নোটিশ দিয়ে জানিয়েছিলেন সকলকে নির্দিষ্ট যখন শুনানি হবে সকলকে কিন্তু সেখানে হাজির থাকতে হবে। তো দেখুন আমরা একটু বিস্তারিত দেখে নেব। প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে দ্রুত শুনানি চেয়ে আবেদন করা হয়। এই মামলায় একাংশের তরফে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে জানানো হয় অন্তর্বর্তী নির্দেশ রয়েছে, তার ফলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এই প্রেক্ষিতে দ্রুত দ্রুত শুনানি হোক। ডিভিশন বেঞ্চ জানায় মামলার সমস্ত পক্ষকে নোটিশ দিতে হবে, সমস্ত পক্ষ শুনানির দিন নির্ধারণ করে আবেদন করবে। এক পক্ষের আবেদনে শুনে আদালত শুনানির দিন নির্ধারণ করলে সেই নির্দিষ্ট দিন শুনানি নাও হতে পারে, অর্থাৎ বিচারপতি মহাশয়রা চাইছেন একটানা শুনানি করতে। আদালতের নির্দেশ অনুযায়ী সব পক্ষকে নোটিশ দেওয়া হয়। এরপর আজ সোমবার আদালতে আগামী সপ্তাহে এই মামলার শুনানির দিন ধার্য করেছেন। সম্প্রতি প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলা থেকে সরে দাঁড়ান বিচারপতি সৌমেন সেন। এই মামলা বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ শুনানির জন্য ঠিক হয়েছিল। তবে ব্যক্তিগত কারণ দেখিয়ে বিচারপতি সৌমেন সেন মামলা থেকে সরে দাঁড়ান। তারপরে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানির জন্য পাঠান। তো এই বত্রিশ হাজার শিক্ষকদের মামলার আসল কারণটা কি সেগুলো কিন্তু আপনারা জানেন। এই প্রেক্ষিতে প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার গুরুত্ব আরও বেড়েছে, কারণ অনেকেই মনে করেছেন এসএসসি মামলার আদলে এখানে একই রকম রায় আসতে পারে। চাকরি হারাতে আশঙ্কা প্রতিবাদ। চাকরি হারানো প্রার্থীরা ইতিমধ্যে পথে নেমেছেন, তারা নতুন করে পরীক্ষা দিতে রাজি নন। তাদের দাবি পূর্বে পরীক্ষার সব নিয়ম মেনে তারা উত্তীর্ণ হয়েছেন এবং অন্যের ভুলের দায় তাদের চাকরিটা যাওয়া অন্যায়। শহর জুড়ে চলছে তাদের অবস্থান বিক্ষোভ। রাজ্য সরকারের আদালতের রায় নিয়ে পুনর্বিবেচনা আবেদন করতে চলেছে বলে সূত্রের খবর। পরবর্তী শুনানি আঠাশে এপ্রিল বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে। নতুন বেঞ্চে গঠনের পর আইনি মহলে আশাবাদ তৈরি হয়েছে যে এবার হয়তো মামলাটি দ্রুত নিষ্পত্তির দিকে এগোবে। মামলাকারীদের তরফে আইনজীবী ফিরদৌস শামীম ইতিমধ্যেই আদালতের দৃষ্টি আকর্ষণ করেছেন। চাকরি ফিরে পাওয়ার আশায় প্রার্থীদের এখন একমাত্র ভরসা আদালতের রায়।
এর আগে বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে সাতই এপ্রিল শুনানি হওয়ার কথা থাকলেও ব্যক্তিগত কারণ দেখে বিচারপতি সেন মামলা থেকে সরে দাঁড়ালে শুনানি পিছিয়ে যায়। এরপর মামলাটি প্রধান বিচারপতির কাছে যায় এবং অবশেষে নতুন বেঞ্চ ও দিন ঠিক হয়। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার প্রেক্ষাপট দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার ভিত্তিতে দু হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়। নিয়োগ দুর্নীতির অভিযোগ ওঠে। দু হাজার তেইশ সালের মে মাসে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়োগ বাতিলের নির্দেশ দেন। রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করে। আরও যদি একটু বিস্তারিত জেনে নিই তাহলে দেখবে সোমবার কলকাতা হাইকোর্টের প্রাথমিক নিয়োগের দুর্নীতি মামলার শুনানি দিন ঠিক করলেও আগামী সপ্তাহের শুরুতেই এই মামলার শুনানি হবে বলে আদালত জানায়। অর্থাৎ আঠাশে এপ্রিল কিন্তু এই মামলার শুনানি হবে। প্রাথমিক স্কুল শিক্ষক নিয়োগ মামলা দুর্নীতি অভিযোগ বত্রিশ হাজার চাকরি বাতিল করেছিল হাইকোর্ট। দু হাজার তেইশ সালে সেই সময় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পুরো প্যানেল বাতিলের আদেশ দেন। সিঙ্গেল বেঞ্চের ওই আদেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই আদেশকে চ্যালেঞ্জ করেন চাকরিহারারা ও দু বছর ধরে এই মামলা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারাধীন রয়েছে। এর আগে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে এই মামলা থেকে সরে দাঁড়ান, ফলে মামলার পরে শুনানি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। এই অবস্থায় হাইকোর্টের প্রধান বিচারপতির আবেদনে আদেশে মামলাটি যায় বিচারপতি চক্রবর্তীর বেঞ্চে। মামলাটি দ্রুত শুনানি চেয়ে একাধিকবার দৃষ্টি আকর্ষণ করেন মূল মামলাকারী আইনজীবী। সোমবার আইনজীবী ফিরদৌস শামীম ফের শুনানি চেয়ে দৃষ্টি আকর্ষণ করেন। হাইকোর্ট জানায় আগামী সপ্তাহে এই মামলার শুনানি হবে। উল্লেখ, দু হাজার চোদ্দো সালে টেটে দুটি নিয়োগ পরীক্ষা হয়। দু হাজার ষোলো সালের নিয়োগ পরীক্ষায় প্রায় বিয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগ করা হয়। ওই নিয়োগে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের হয়। একাধিক ত্রুটির কারণে হাইকোর্ট পুরো প্যানেল বাতিল করে। তো এইবার এই মামলার রায়দান কোন দিকে হচ্ছে, অর্থাৎ বত্রিশ হাজার প্যানেল ক্যান্সেল হবে কি না সেই দিকেও নজর থাকবে এবং যদি সঠিক লিস্ট পর্ষদ বার করতে পারে তাহলে কিন্তু এই প্যানেল ক্যান্সেল হবে না। এটা।